কিন্তু প্রতারক চক্র অনেক বেশি।
আমি আমার সন্তানকে বাঁচাতে চাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি গফরগাঁওয়ের ভাইরাল নাঈম। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরই চলে আসছে আমাদের বাসায়। আসলে কি বলবো, আসলে পৃথিবীর সকল মারে স্যালুট জানাই।
এটা আমার ছেলে, আর ওর 1.5 মাস বয়স থেকে লিভারের টিউমার ধরা পড়ে। আমরা ময়মনসিংহ মেডিকেলে চিকিৎসা করছি, ওখান থেকে পরে আমাদের পিজি হাসপাতালে পাঠায়। ওখানে টিউমার থেকে বলছে, ডাক্তাররা অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে বলতেছে যে ও টিউমার থেকে ক্যান্সার ভাইরাস ছড়াই গেছে। তো আমরা আজকে 14 মাস ধরে প্রায় টিউমার প্লাস সাথে ক্যান্সারের চিকিৎসা করতেছি, কেমোথেরাপি দিচ্ছি 21 দিন পর পর। দেওয়ার পরে এতদিন চিকিৎসা করার পরে আমাদের অপারেশনের জন্য যোগাযোগ করতে বলে ডক্টরের সাথে। তো আমরা ওখানে যাওয়ার পরে ওনারা আবার পরীক্ষা নিরীক্ষা করে যে অপারেশন করা যাবে কিনা। তো আমরা করার পরে ডাক্তাররা বলতে, আমরা আবার পরীক্ষা নিরীক্ষা করাই, করার পরে ওনারা বলতেছে ওর তো ক্যান্সার ভাইরাসটাও আরো ছড়াই গেছে, তাতে আবার টিউমারটাও আগে তো এক সাইডে ছিল, এখন পেটের দুই সাইড দিয়ে দেখা যাচ্ছে, আবার লিভারও অনেক বড় হয়ে গেছে। তো ওনারা এখন বলতেছে ওর লিভার ট্রান্সফার করা লাগবে। তো আমরা তো গরিব মানুষ, আমরা যা কিছু ছিল, ওর আব্বু আগে ব্যবসা করতো, গাড়ি ছিল, এগুলো সবকিছু বিক্রি করে আমরা এতদিন চিকিৎসা চালাইছি। তো এখন আর আমাদের তো সম্ভব হচ্ছে না। আপনারা যাই যতটুকু পারেন, যেভাবে পারেন, আমার এই ছেলের দিকে তাকাই যা হেল্প করতে পারেন আপনারা একটু, আপনাদের কাছে আমি হেল্প চাই।
তো এই যে শিশু সন্তান, তার ক্যান্সার, বাট লিভার পাল্টাতে হবে, মূলত এই জন্যই কিন্তু তারা এখানে চলে আসছে। তাদেরও ছিল অনেক টাকা পয়সা, অনেক জমা জমি ছিল, আসলে সব কিছু বিক্রি করে আজকে এই বাচ্চার জন্য চিকিৎসা করছে। তো এখন আর তারা পারতেছে না, ঠিক আছে, আর্থিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো আমি একটা কথা বলবো, গফরগাঁওয়ের যারা এখন বর্তমানে রাজনীতি করতেছেন, প্রত্যেক নেতাকর্মীকে আমি আহ্বান করব যে অবশ্যই কিছু কিছু হেল্প করবেন। আর বাংলাদেশের যে দর্শক আছেন সকলকেই বলবো যে টাকাটা আপনারা আজকে চা খেয়ে নষ্ট করতেছেন, সিগারেট খেয়ে নষ্ট করতেছেন, ওইখান থেকে হলেও যে যাই পারেন, যে যাই পারেন, কিছু কিছু করে হেল্প করবেন, কারণ আপনারও সন্তান আছে। আজকে দেখেন এই শিশু বাচ্চাটার মুখের দিকে তাকাইলে নিজেরই কান্না আসে।
তারা বাঁচাতে চাই, আপনারা হেল্প করবেন, আপনারা সাহায্য করবেন। আমার আগে রিপোর্ট দেখবেন, রিপোর্ট দেখিয়া পরে আপনারা ইয়া করবেন, এই যাচাই বাছাই করিয়া এই আপনারা সাহায্য করবেন। আমার লিভার ট্রান্সফার করা লাগবো, অনেক টিয়া লাগবো, অনেক হেভি জেবি আছে, আমার মাথা নষ্ট হয়ে গেছে গা। আজকে প্রায় 14 মাস ধরে এই ইয়া ডি ব্লকে চিকিৎসা করতেছি, এই ওই পিজিতে, ওখানে তার মাথা খেলে না। ওখানে ডাক্তার বলছে যে লিভার পাল্টাইতে হইব, লিভার পাল্টাইলে তো আমি আর, ডাক্তার বলছে 60-70 লাখ টাকা লাগবে। মানে আমি তো
আচ্ছা আচ্ছা ভাই, আপনার বাসাটা কোথায়?
আমার বাসা হয়েছে পাগলা থানা।
পাগলা থানা, মানে গফরগাঁও উপজেলা পাগলা থানা। হ্যাঁ, তো আমি পাগলা থানা ভাই ব্রাদারকে বলবো, আমার সাথে অনেকে অ্যাক্টিভ আছেন, যারা ভাইরাল জগতে আছেন, রাজনীতিতে আছেন, সবাই কিন্তু মোটামুটি আমার সাথে অনেকেই অ্যাক্টিভ আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সবাইকে বলবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই যে যার স্থান থেকে হেল্প করার চেষ্টা করবেন। আর ওনাকে যদি পেতে চান তাহলে অবশ্যই আমার এই নাম্বার দেওয়া আছে, উনি নাম্বার বলছে, তো এই নাম্বারে যোগাযোগ করবেন আর ওনার বাসায় গিয়ে ওনাকে হেল্প করতে হবেন। আমার বন্ধু ফয়সাল বাংলাদেশের বাইরে থেকে মাত্র 2-4 দিন হয়েছে আসছে সৌদি আরব থেকে। তো এই ভিডিওর মাঝখানেই বাচ্চাটাকে দেখে 500 টাকা দিয়েছে। তো এরকম যে যা পারেন, যে 500 দিতে হইব এরকম না, 50 টাকা করে দেন, 100 টাকা করে দেন, যে যাই পারেন অবশ্যই হেল্প করবেন। এই যে বাবা, এই যে না, ওইটাও না, ওইটা না, এটাও না, ঠিক আছে। আসলে এরকম বাচ্চা দেখে কার না মায়া লাগে, হ্যাঁ। তো এই ছোট্ট বাচ্চারা দেখে অবশ্যই যে যার স্থান থেকে যে টাকাটা আপনারা খরচ করেন, একদিন খরচ করবেন না, যে যাই পারেন অবশ্যই অল্প কিছু দিয়ে হলেও হেল্প করবেন।
আপনারা একটু হেল্প করবেন, আপনাদের হাতে পায়ে ধরে আপনারা একটু হেল্প করার চেষ্টা করবেন।
তো একটু এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আপনার বিকাশ নাম্বারটা যদি একটু দর্শকদেরকে বলতেন।
01727624788।
আচ্ছা আচ্ছা, তো আপনার সন্তান তো এখন এর মাঝে কিন্তু আপনি আসছিলেন, মোটামুটি অনেকে হেল্প করছে। তো এখন আপনি আমাদের বাংলাদেশের যে দর্শক আছে তাদের কাছে কি রকম আশা করেন?
আশা করি আমার রিপোর্ট দেখবো, রিপোর্ট দেখে হইলো আমার চিকিৎসা ব্যবস্থা আল্লাহ যদি দেয় করা যায়।
মানে উনি এটাই বোঝাতে চাচ্ছে এখন বর্তমান সময়ে কিন্তু প্রতারক চক্র অনেক বেশি দেখা যাচ্ছে, মানে হাচারে মিশা বানা, মিশারে হাঁচা বানা, মানে এরকম বিষয়গুলো কিন্তু বেশি হচ্ছে। তো এই জন্যই বলতেছে উনি কিন্তু সব ডকুমেন্ট নিয়ে আসছে এখানে, এই যে এটা হচ্ছে ওনার ছেলে, সব ডকুমেন্ট নিয়ে আসছে। তো একটা কথাই বলবো, আমি ওনার বিষয়ে যাচাই করছি, তাছাড়া অনেকেই কিন্তু ওনাকে আমার ভিডিও দেখে অনেকেই হেল্প করছে। তো আমি একটা কথাই বলবো যে এটা একদম রিয়েল, অবশ্যই আপনারা যে যার স্থান থেকে অবশ্যই হেল্প করবেন। আর প্রবাসী ভাইদেরকে বলবো যে অবশ্যই কিছু না কিছু হেল্প করবেন, মানে যাই পারেন। আজকে আপনি যদি ওনার বাচ্চার জন্য হেল্প করেন, আল্লাহ আপনার বাচ্চাকে হেফাজতে রাখবে। তো একটা কথাই বলবো যে আমি এই বাচ্চাটাকে আমি কিন্তু এরকম ভিডিও করি না, হ্যাঁ, আমি এরকম ভিডিও আমি কখনো পোস্ট করি নাই। তো আমি এই বাচ্চাটা দেখে আমার মায়া হয়েছে, তো এই জন্য আমি এই ভিডিওটা করছি। তো আশা করব যে অবশ্যই আপনারা যারা যারা এই ভিডিওটা পান অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যেন সবাই পাই, বাংলাদেশের প্রত্যেকটা লোকে পায়, এবং কি বাংলাদেশের বাইরে সকলে যেন ভিডিওটা পায় এবং যেন এই বাচ্চাটা সুস্থ হতে পারে, এই দোয়াই আপনাদের কাছে চাই। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।